শনিবার অনুষ্ঠিত হল রাজ্য সরকারের বিজেপি সহযোগী IPFT-র রাজ্য সম্মেলন। রাজধানী ভগৎ সিং যুব আবাসে আয়োজিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন IPFT সভাপতি প্রেম কুমার রিয়াং, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্যরা। চলতি বছরের প্রথম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে আজ বলে জানিয়েছেন দলের সভাপতি প্রেম কুমার রিয়াং। প্রতি বছরই IPFT রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়ে থাকে। আজকের সম্মেলনে আগামী দিনে দলের রণকৌশল নিয়ে আলোচনা করা হয়েছে। পাশাপাশি বিগত দিনে দলের বিভিন্ন কর্মসূচির পর্যালোচনাও হয়েছে বলে জানিয়েছেন দলের সভাপতি প্রেম কুমার রিয়াং।
আজকে চব্বিশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশের আমাদের পার্টি IPFT প্রথম রাজ্য সম্মেলন। তো আমাদের পার্টি প্রত্যেক বছরে একবারই একটা রাজ্য সম্মেলন করি। সেভাবে আজকে আমরা দুই হাজার পঁচিশের জন্য আমরা পার্টি IPFT থেকে প্রস্তুতি নিচ্ছি আজকের তারিখে সম্মেলন। তো স্পেশাল বেসিক্যালি আমাদের এই সম্মেলন আমাদের সাংগঠনিক পর্যালোচনা এবং আমাদের পার্টির বর্তমান এবং আগামী দিনের কর্মসূচিগুলো বিষয়গুলো নিয়ে আমাদের চর্চা হবে।
পৃথক তিপ্রাল্যান্ডের দাবি জানিয়ে সরকারের বিজেপির সঙ্গে অ্যালায়েন্স করেছিল জনজাতি ভিত্তিক আঞ্চলিক রাজনৈতিক দল Indigenous People's Front of Tripura. কিন্তু বর্তমানে পৃথক তিপ্রাল্যান্ডের IPFT-র দাবিকে মান্যতা দিতে নারাজ। তবে এক্ষেত্রে সাংগঠনিকভাবে দুর্বল IPFT-র কাছে আর কোনো উপায় খোলা নেই বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বছর ঘুরলেই যেখানে অনুষ্ঠিত হতে চলেছে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের সাধারণ নির্বাচন, সেখানে জাতীয় রাজনৈতিক দল বিজেপিকে সমর্থন করার বার্তা ইতিমধ্যেই দিয়ে দিয়েছে IPFT। দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের সময়ে ত্রিপুরার রাজনীতিতে যতটুকু গুরুত্ব ছিল IPFT-র, মাত্র সাত বছরে এই গুরুত্ব কতটুকু বজায় রাখতে পেরেছে IPFT তা নিয়ে যথেষ্ট সন্দিহান রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report, News Now.